আজকে সারা রাত পুজো হবে, মায়ের পূজা সারা রাত চলবে, মানে কাল কাল ভোর পর্যন্ত পূজাটা চলবে, আর বিসর্জন হবে সকালে, মানে সূর্য সূর্য ডোবার আগে ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আরও একটা ঠাকুর দেখাই, এটাও পাড়ার ভিতরে MT music যেখানে বাজছিল তাদের ঠাকুর। তো চলো, তো এটা একটা প্রতিষ্ঠাতা মন্দির, আর এখানে মা কালী পূজিত হচ্ছেন, সাথে অনেক সখী রয়েছে। এদিকটাতে বনবিবি রয়েছেন, আর দুর্গা ঠাকুর রয়েছে, মনসা ঠাকুর রয়েছে, সেগুলো। আজ বারোই মার্চ, আর আজ আয়োজিত হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম একটা বড় কালী পুজো, যে কালী পুজোটি আয়োজিত হয় নিশ্চিন্তপুরে বসুর মহলে। বসুর মহলে কালী পুজোর অন্যতম আকর্ষণ থাকে খুব বড় মিউজিক সেট আপ, অর্থাৎ মিউজিক সিস্টেম। এবছর শুনলাম MT music এখানে আসছে। বসুর মহলের কালী পূজাটা কেমন হয় এবং এই মেলাতে কিভাবে যেতে হয় সম্পূর্ণ আমি এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যারা এই বসুর মহলের কাছাকাছি আছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কখনো কি এই মেলাতে গিয়েছো। এই ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, সম্পূর্ণ দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকে ছটা দশের নামখানা ট্রেনটাতে যাব। এই ট্রেনটাতে আমি নিশ্চিন্তপুর মার্কেট নামবো, আর সেখান থেকে যত সামান্য কিছুটা হাঁটলে বা টোটোয় করে পৌঁছে যাওয়া যাবে খুব সহজে। আর আজকের আমার সফর সঙ্গী হচ্ছে দুজন, অমিত দা আর প্রশান্ত রয়েছে, তাই তাদের জন্য টিকিট নিয়ে নিয়েছি। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা নেমে গিয়েছে, আর গলার কন্ডিশন খুব খারাপ আছে, গলাটা ধরে রয়েছে কয়েকদিন ধরে বিয়ে বাড়ি আর প্রচণ্ড ঠান্ডা খাওয়ার ফলে। তো চলো ট্রেনটা আসুক, ট্রেনে উঠি আর নিশ্চিন্তপুরে নেমে তোমাদের সাথে কথা হবে। নিশ্চিন্তপুর মার্কেটে ঢুকছি, আর এই সময় কিন্তু নিশ্চিন্তপুর মার্কেটের যে স্টেশনের ভিউজটা সেটা একটা অসাধারণ লেভেলের। আমি এর আগেও এইরকম টাইমে এসেছিলাম, এরকম একটা সিচুয়েশানে এসেছিলাম। অনেকটা উঁচু প্ল্যাটফর্মটা, নিচু। তো চলো আস্তে আস্তে প্ল্যাটফর্মে নামবো আর তোমাদেরকে নিয়ে যাব সরাসরি পূজা মণ্ডপের যে প্রাঙ্গণটা রয়েছে সেখানে। এখান থেকে লাইটিং গেটটা শুরু। শিব ঠাকুরের আদলে লাইটিং গেটটা করা হয়েছে অসাধারণভাবে। যে চন্দননগরে লাইটিং হয়, গণেশ আছে, শিব ঠাকুর রয়েছে, আর তার সাথে গোপাল রয়েছে, আর রাস্তার দুদিকে এলইডি লাইট দিয়ে ব্যাপারটাকে সাজানো হয়েছে। অনেকটা পথ জুড়ে কিন্তু যে সাইড লাইটিংগুলো হয়, সাইড বোর্ড লাইটিংগুলো হয়, সেগুলো দিয়ে কিন্তু পুরো ব্যাপারটাকে সাজানো হয়েছে। সাউন্ডের কথা বলছিলাম, এখানে কিন্তু বরাবরই সে ভেলা ভাসানো হোক কিংবা কালী পুজো, সব ক্ষেত্রে কিন্তু এখানে খুব বড় বড় সাউন্ড সেট আপ আসে। তো এমটি সাউন্ড এসছে, একেবারে রাস্তার ওপরে বাজাচ্ছে। তো চলো এমটি সাউন্ডটা তোমাদেরকে দেখাই। এখানেও একটা বড় সাউন্ড সিস্টেম বাজছে, আমি সাউন্ড সিস্টেমটার নাম ঠিক বলতে পারছি না। চলো,
दिमाग में दिमाग है। Barbabhima music present ময়না থেকে D J B M music centre সাত মাইল से।
প্রথম ঠাকুরটা তোমাদেরকে দেখায়, ঢোল বাজছে, বাজনা বাজছে, আর ঠাকুর সাজানোর প্রস্তুতি এই মুহূর্তে চলছে। একেবারে পাড়ার ভিতরে ঠাকুরটা উঠেছে। তো এটাই হলো পূজিত ঠাকুর, সম্পূর্ণ কালো রঙের মা কালী পূজিত হচ্ছে এখানে। আর এখন সবে সাজো সাজো রব চলছে, অর্থাৎ আজকে যে সারা রাতের পুজোর ব্যাপার রয়েছে সেগুলো কিন্তু প্রস্তুতি চলছে। তো প্রথমে ঠাকুরটা তোমাদেরকে একটু দেখাই। আজকে সারা রাত পুজো হবে, মায়ের পূজা সারা রাত চলবে, মানে কাল কাল ভোর পর্যন্ত পূজাটা চলবে, আর বিসর্জন হবে সকালে, মানে সূর্য সূর্য ডোবার আগে ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তো এটাই হলো আজকের ফুল কমপ্লিট যে পরিস্থিতি সেটা। আর একটু পরেই পূজা শুরু হবে, পূজার প্রস্তুতি প্রায় চলছে আর কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু আসরে ঢোল বাজছে এদিকটাতে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। চলো তোমাদেরকে আরো একটা ঠাকুর দেখাই, এটাও পাড়ার ভিতরে MT music যেখানে বাজছিল তাদের ঠাকুর। তো চলো, এই রাস্তাটা সম্পূর্ণ কিন্তু লাইটিং চেন দিয়ে ওভারঅল ওপর থেকে সাজানো হয়েছে, অর্থাৎ ছাদলার মতন করে পুরো ব্যাপারটাকে সাজানো হয়েছে। আর এই মুহূর্তে কিন্তু বাজি ফাটানো শুরু হয়েছে। এটা হলো বসুর মহল যে অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় রয়েছে, অর্থাৎ প্রাইমারি রয়েছে, ফ্রি প্রাইমারি স্কুল। তো সেই স্কুলের মাঠে এই ঠাকুরটা হচ্ছে। এটা একটা প্রতিষ্ঠাতা মন্দির, এই মন্দিরেও আজকে কিন্তু কালী পুজো অনুষ্ঠিত হচ্ছে। চলো এবার মন্দিরের দিকে যাই, গিয়ে তোমাদের ঠাকুরটা দেখাই। তো এটা একটা প্রতিষ্ঠাতা মন্দির, আর এখানে মা কালী পূজিত হচ্ছেন, সাথে অনেক সখী রয়েছে। এদিকটাতে বনবিবি রয়েছেন, আর দুর্গা ঠাকুর রয়েছে, মনসা ঠাকুর রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাই। প্রথমে মন্দিরের ঠাকুরগুলো দেখাই। মন্দিরের এদিকটাতে রয়েছে মা তারা মা রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, বনবিবি রয়েছে, তার সাথে শনিদেব রয়েছে, মনসা ঠাকুর রয়েছে। এগুলোও পূজিত হয়। যে আজকে যেহেতু কালী পূজা, তাই আজকে কিন্তু কালী পূজা সারা রাত চলবে এবং সকাল পর্যন্ত কিন্তু বিসর্জন হয়ে যাবে।
আপনাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা মায়ের সামনে লাঠি নিয়ে চলে আসুন। যে সমস্ত যে সমস্ত নিয়ে মন্দিরের সামনে চলে আসুন। বাজানাদের উদ্দেশ্যে ঘোষণা, বাজানার উদ্দেশ্যে ঘোষণা, আপনারা বাজানো আরম্ভ করুন। শ্রী শ্রী রক্ষাকালী পূজা কমিটি বসুর মহল পূজা কমিটির তরফ থেকে আগত দর্শনার্থীদের জানাই।
এই মাঠটা জুড়ে মেলা বসেছে এবং মেলার সাথে সাথে প্রসাদ সামগ্রীর দোকানগুলো এপারটাতে বসেছে। প্রচুর প্রসাদ সামগ্রীর দোকান বসেছে মাঠ জুড়ে, জিলাপি থেকে শুরু করে গজা, বিভিন্ন ধরনের মিষ্টি সামগ্রী বিক্রি হচ্ছে। আর তার সাথে দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিসগুলো লাগে সেগুলোও কিন্তু এই মেলাতে পাওয়া যাচ্ছে। আর এই মেলাতে কিন্তু আরেকটা বেশ আকর্ষণীয় জিনিস রয়েছে, সেটা হচ্ছে কাঠের নাগরদোলা।
আপনাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা কমিটির সঙ্গে যোগাযোগ করবেন। সর্বোপরি।
Remix.
मैं वैसे तो सबके लिए भाई हूं, मगर तू मेरे को अपना बाप समझ। पर एक फर्क जरूर है, बाप बेटे को दुनिया में लाता है, लेकिन अपन तेरे को दुनिया से टपकाने वाला है। क्या समझा भिड़ू?
Bargodima Music present Moina से।
इसने तो अपन की धड़कन तेज कर दी भिड़ू।
Go, go.
একেবারে শর্ট টাইমে আমি এসেছিলাম এই বসু মহলের কালী পূজাতে, যার জন্য সম্পূর্ণ কালী পূজার যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ সারা রাত যে কালী পুজোর ব্যাপারটা আছে সেটা দেখাতে পারলাম না। ওভারঅল ব্যাপারটা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, টিল then take care.